আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bangladesh বর্তমানে ইতিহাসে একটি নতুন অধ্যায়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, যার নেতৃত্বে আছে শান্তিতে নোবেল বিজয়ী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। এখন তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, যার উদ্ভাবিত ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসা মডেল বিশ্বব্যাপী লাখ লাখ মানুষকে ক্ষমতায়ন করেছে। ডক্টর ইউনূস কেবল একজন নেতাই নন, আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন দূরদর্শী, যার তত্ত্ব, চিন্তা ও ধারণা বইয়ের পাতা থেকে শুরু করে মানুষের ঘর পর্যন্ত পৌঁছে গেছে। অর্থনীতিকে তিনি নতুন আকার দিয়েছেন এবং প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমানকে উন্নীত করেছেন। সেজন্যই তিনি অর্থনীতিবিদ হওয়া সত্ত্বেও শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার বিরল সম্মান অর্জন করে Bangladesh কে গৌরবান্বিত করেছেন। একজন বৈশ্বিক চিন্তাধারার নেতা থেকে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তার উত্তরণ জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ চিহ্নিত করে, যেটি একাধিক খাতে প্রত্যাশিত পরিবর্তনের প্রতিশ্রুতি দেয়। Bangladesh এর নেতৃত্বে গ্লোবাল আইকন একজন দূরদর্শী ও পরিবর্তনকারী হিসেবে ডক্টর ইউনূসের খ্যাতি তার বর্তমান ভূমিকার আগে থেকে অর্জিত। দারিদ্র্য বিমোচনে তার যুগান্তকারী কাজের স্বীকৃতিস্বরূপ বিশেষ করে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে তাকে ২০০৬ সালে শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয়। তবে তার প্রভাব এই মর্যাদাপূর্ণ অর্জনের বাইরে আরও বিস্তৃত। ক্ষুদ্র ঋণ এবং সামাজিক ব্যবসার উপর তার তত্ত্ব বিশ্বব্যাপী ব্যাপকভাবে অধ্যয়ন ও প্রয়োগ করা হয়েছে। তার বই বিশ্বব্যাপী পরিবর্তন নির্মাতাদের অনুপ্রাণিত করে চলেছে। বেশ কিছু বিশ্ববিদ্যালয় তাকে চ্যান্সেলর হিসেবে নিয়োগ দিয়ে তার অবদানের স্বীকৃতি দিয়েছে এবং জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলো তার পরামর্শ নিয়ে আসছে। তার গ্রহণযোগ্যতা এবং সম্মান বিস্তৃত মহাদেশ এশিয়া থেকে মধ্যপ্রাচ্য, ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকা আজকের অখণ্ডিত বিশ্বে একটি বিরল বৈশ্বিক ব্যক্তিত্বে পরিণত করেছে। ডক্টর ইউনূস যখন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব গ্রহণ করেন, তখন বিশ্বের সাড়া ছিল দ্রুত এবং ইতিবাচক। ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, বিশ্বব্যাংকের মতো আন্তর্জাতিক সংস্থা এবং বিভিন্ন বৈশ্বিক সংস্থা তাদের সমর্থন জানিয়েছে। এটি Bangladesh এর পূর্ববর্তী বৈশ্বিক ধারণার সঙ্গে তীব্র বৈপরীত্য চিহ্নিত করে, যেখানে শাসন, গণতন্ত্র এবং উন্নয়ন নিয়ে উদ্বেগ প্রায়ই সংশয় ও সমালোচনার সম্মুখীন হয়।
ডক্টর ইউনূসের নেতৃত্বে বিশ্ব একটি গতিশীল ও প্রগতিশীল দেশে Bangladesh এর রূপান্তরের নতুন আশা দেখছে। নোবেল বিজয়ের হারানো সুযোগ। ডক্টর ইউনূসের ২০০৬ সালে নোবেল পুরস্কার বিজয় Bangladesh কে বিশ্ব মঞ্চে নিজেকে প্রতিষ্ঠিত করার এক অনন্য সুযোগ দিয়েছিল। তার বিশ্বব্যাপী স্বীকৃতি, অভূতপূর্ব জাতীয় উন্নয়ন, বিদেশি বিনিয়োগ আকর্ষণ, শক্তিশালী আন্তর্জাতিক অংশীদারিত্ব গড়ে তোলা এবং শাসনের নতুন যুগকে উৎসাহিত করার জন্য একটি অনুঘটক হতে পারে। দুর্ভাগ্যবশত সেই সুযোগ হাতছাড়া হয়েছিল। বিশ্বব্যাপী যিনি সর্বত্র সমাদৃত, তাকে Bangladesh সরকার ঠিকমতো মূল্যায়ন করতে পারেনি। বরং গত ১৫ বছর তাকে নানানভাবে হয়রানি করা হয়েছে, তার বিরুদ্ধে ১৭২টি মামলা দিয়ে। এজন্য দেশের বাইরে আমাদের নানান প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। যে দেশে জ্ঞানী ব্যক্তির সমাদর নেই, সে দেশ সম্পর্কে আন্তর্জাতিক মহলে নেতিবাচক ধারণা জন্মায়। অভ্যন্তরীণ রাজনৈতিক গতিশীলতা, তৎকালীন সরকার এবং কিছু প্রভাবশালী ব্যক্তির প্রতিহিংসার কারণে ডক্টর ইউনূসের বৈশ্বিক অবস্থানকে কাজে লাগিয়ে সুবিধা লাভ থেকে Bangladesh বঞ্চিত হয়েছে। এর জন্য যারা দায়ী, বিশেষ করে সরকার প্রধানের যারা ঘনিষ্ঠ এবং ডক্টর ইউনূস বিরোধী, তাদের চিহ্নিত করে মুখোশ উন্মোচন করা উচিত, কারণ এর ফলে দেশের বিরাট ক্ষতি সাধিত হয়েছে। এখন প্রায় ২ দশক পরে জোয়ারের মোড় ঘুরেছে। Bangladesh এর তরুণদের আহ্বানে ডক্টর ইউনূস চরম ক্রান্তিকাল অতিক্রম করে জাতির নেতৃত্বে ফিরে এসেছেন। তার নেতৃত্ব দেশটির জন্য তার চিন্তা ভাবনাকে পুঁজি করে সংস্কার বাস্তবায়নের দ্বিতীয় সুযোগের প্রতিনিধিত্ব করে, যারা Bangladesh কে টেকসই উন্নয়ন এবং বিশ্বব্যাপী বিশিষ্টতার দিকে নিয়ে যাবে। ৮৪ বছর বয়সে ডক্টর ইউনূসের শক্তি এবং প্রতিশ্রুতি আগের মতোই প্রাণবন্ত। Bangladesh এর জন্য তার পরিকল্পনা সাহসী এবং ব্যাপক। জাতির বিশ্বাস, গত ৫ দশক ধরে অবহেলিত দেশটি শিক্ষা, শাসন এবং সামাজিক কল্যাণে ফোকাস করার মাধ্যমে নতুন উচ্চতা অর্জন করতে পারে। জাতীয় রূপান্তরের জন্য মডেল কার্যকর ভূমিকা পালন করতে পারে। অধ্যাপক ডক্টর ইউনূস দীর্ঘদিন ধরে সুশিক্ষার একজন প্রচারক, যা ব্যক্তি সম্প্রদায়কে ক্ষমতায়ন করে। তার নেতৃত্বে গবেষণা নির্ভর কর্মসংস্থান ভিত্তিক শিক্ষার উপর জোর দেওয়া হয়েছে, যা বিশ্ব অর্থনীতিতে উন্নতির জন্য প্রয়োজনীয় দক্ষতার সঙ্গে তরুণদের গড়ে তোলে।
Bangladesh এর ক্রমবর্ধমান যুব সংখ্যার বিপুল সম্ভাবনা রয়েছে, যদি তাদের সুযোগ দেওয়া হয়। চাকরি সৃষ্টি এবং উদ্যোক্তাদের উপর ডক্টর ইউনূসের ফোকাস তার সামাজিক ব্যবসা মডেল দ্বারা অনুপ্রাণিত। যদি তা Bangladesh এর জনসংখ্যাগত লভ্যাংশকে কাজে লাগাতে সচেষ্ট থাকে, দারিদ্র্য হ্রাস করে এবং অর্থনৈতিক স্বনির্ভরতা বৃদ্ধি করবে। ডক্টর ইউনূসের দৃষ্টিভঙ্গি অর্থনৈতিক উন্নয়নের বাইরেও প্রসারিত। তিনি দীর্ঘদিন ধরে এমন একটি সরকারের লক্ষ্যে প্রচার করে আসছেন যা জনগণের সেবা করে, স্বচ্ছতা, দক্ষতা এবং জবাবদিহি বৃদ্ধি করে। সুশাসন এবং একটি জনবান্ধব পুলিশ বাহিনীকে উন্নীত করার মাধ্যমে তিনি রাষ্ট্র এবং নাগরিকদের মধ্যে আস্থা পুনর্নির্মাণে অবদান রাখতে পারেন। গণতান্ত্রিক নীতিতে দৃঢ় বিশ্বাসী ডক্টর ইউনূস এমন একটি Bangladesh এর রূপান্তর ঘটাবেন যেখানে গণতন্ত্রের বিকাশ হবে, অপরাজনীতির শৃঙ্খল থেকে মুক্ত হবে দেশের মানুষ। অসাম্প্রদায়িক Bangladesh গড়ার লক্ষ্যে সকল ধর্মীয় ও জাতিগত সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির পক্ষেও তার অবস্থান সুদৃঢ় থাকবে। Bangladesh এর সবচেয়ে বড় সম্পদের একটি হল এর বিশাল প্রবাসী জনবল। দক্ষ অভিবাসনের উপর দৃষ্টি নিবদ্ধ করে এবং বিদেশে কর্মীদের দক্ষতার মাধ্যমে যোগ্য করে গড়ে তোলার মাধ্যমে কর্মী বান্ধব নীতির প্রচারের মাধ্যমে ডক্টর ইউনূস উল্লেখযোগ্য বৈদেশিক মুদ্রা আনয়নে সচেষ্ট থাকবেন, যা দেশের উন্নয়নে প্রভূত ভূমিকা রাখবে। বন্যা কবলিত Bangladesh এর জলবায়ু পরিবর্তনের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে একটি। জলবায়ু স্থিতিস্থাপকতায় ডক্টর ইউনূসের নেতৃত্ব টেকসই কৃষি চর্চার প্রচার থেকে শুরু করে আন্তর্জাতিক জলবায়ু অর্থায়নের পক্ষে সমর্থন জাতির ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য গুরুত্বপূর্ণ। গ্লোবাল স্টেজ এবং আঞ্চলিক নেতৃত্ব অভ্যন্তরীণ সংস্কারের বাইরেও ডক্টর ইউনূসের বিশ্বমঞ্চে Bangladesh এর অবস্থানকে উন্নীত করার ক্ষমতা রয়েছে। একটি শক্তিশালী এবং আরও কার্যকর দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার জন্য তার দৃষ্টিভঙ্গি ইউরোপীয় ইউনিয়নের আদলে তৈরি আঞ্চলিক সহযোগিতা ও উন্নয়নকে উৎসাহিত করা। ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর সমর্থনে ডক্টর ইউনূস Bangladesh কে দক্ষিণ এশিয়ায় একটি নেতা হিসেবে দাঁড় করাতে চেয়েছেন। শুধু অর্থনৈতিক দিক থেকে নয়, বরং একটি শান্তিপ্রিয় অসাম্প্রদায়িক জাতি হিসেবে বৈশ্বিক পরিপ্রেক্ষিতে। রংপুরে এক বক্তৃতায় ডক্টর ইউনূস জোর দিয়েছিলেন যে সারা বিশ্ব ভ্রমণ করলেও Bangladesh এর মতো সম্প্রদায় চালিত আন্তঃসম্পর্কিত কোনো জাতির মুখোমুখি তিনি কখনোই হননি। তিনি বিশ্বাস করেন, এই সম্প্রদায় ভিত্তিক সমাজ Bangladesh এর প্রকৃত সম্ভাবনার তালা খোলার চাবিকাঠি হতে পারে।
সঠিকভাবে কাজে লাগাতে পারলে গত ৫ দশকের অপূর্ণ প্রতিশ্রুতিগুলো অবশেষে বাস্তবায়ন করা সম্ভব। তার কারণে গোটা বিশ্বের সুনজর এখন Bangladesh এর দিকে। Bangladesh এর মানুষও বর্তমানে তার টের পেতে শুরু করেছে। সাফল্যের 3-0 মডেল। Bangladesh এর জন্য ডক্টর ইউনূসের দৃষ্টিভঙ্গি তার বিখ্যাত 3-0 মডেল এর অনুকরণের নিরূপে ফলপ্রসূ হতে পারে। ১. জিরো পার্টিজান পলিটিক্স, বিভক্তি ও দলাদলি থেকে মুক্ত একটি রাজনৈতিক পরিবেশ, যেখানে দলের আনুগত্য নয়, জাতির কল্যাণের দিকে ফোকাস থাকবে। ২. জিরো দুর্নীতি। দুর্নীতি দীর্ঘদিন ধরে Bangladesh এর সমাজ ও উন্নয়নকে জর্জরিত করেছে। দেশের মানুষ মনে করে শক্তিশালী শাসন ও জবাবদিহির মাধ্যমে এই সমস্যা নির্মূল করা সম্ভব। ৩. জিরো মানবাধিকার লঙ্ঘন। সুশাসনের জন্য মানবাধিকার সমুন্নত রাখার কোনো বিকল্প নেই। একটি সমাজে ন্যায় বিচার, সাম্য এবং মর্যাদা সামগ্রিক বিকাশ ও প্রগতির জন্য অপরিহার্য। এই নীতিগুলো সমুন্নত রাখতে গণতন্ত্র, সাম্য ও ন্যায় বিচারকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। ডক্টর ইউনূস সামনের চ্যালেঞ্জগুলো সম্পর্কে অবগত। দেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে কিভাবে কাজ করতে হবে তা তিনি ভালো করেই জানেন। দেশকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য তার অদম্য মিশনে আমাদের সবার সহযোগিতা ও সমর্থন রয়েছে। তবে এতদিন ধরে যারা তার কাজ, বিশেষ করে ক্ষুদ্র ঋণ মডেলের সমালোচনা করেছিলেন, তাদের কেউ কেউ এখনও তার আশপাশে অবস্থান করছেন এবং প্রায়ই যমুনায় আনাগোনা করছেন। তাদের সেসব বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়। তারা এখনও তাদের আগের বক্তব্য বা অবস্থান থেকে সরে এসেছেন এমন ঘোষণাও দেননি। তারা যদি প্রয়োজনীয় সহযোগিতা নাও করেন, তার কোনো প্রচেষ্টাকে যেন দুর্বল করার চেষ্টা করতে না পারেন বা কোনোরূপ ষড়যন্ত্র না করতে পারেন, সেই জন্য তাকে সতর্ক থাকতে হবে। তবে রাষ্ট্র সংস্কারে দেশবাসীর মতো তাদেরও সার্বিক সহযোগিতা প্রত্যাশিত। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।